আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো বরাবরের মতোই নতুন একটি তথ্যবহুল ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আমি কথা বলবো বাংলাদেশের গুরুত্বপূর্ণ একটা বিদ্যাপীঠ এবং গুরুত্বপূর্ণ একটা বিশ্ববিদ্যালয়, সেটা হচ্ছে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যেটা সিলেটে অবস্থান। তো আজকে আমি সেই বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিজ্ঞপ্তি এবং ভর্তি যোগ্যতা নিয়ে এ টু জেড আলোচনা করব। তো ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তো চলুন শুরু করা যাক। দেখেন আপনারা এখানে প্রথমে দেখতে পাচ্ছেন যে sust, অর্থাৎ শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সংক্ষিপ্ত নাম যেটা, সেটা হচ্ছে sust. তো sust আসন সংখ্যাটা হচ্ছে ষোলোশো একাত্তরটি। sust যতগুলো আসন আছে সব মিলে হচ্ছে ষোলোশো একাত্তরটি, অর্থাৎ বিজ্ঞান, মানবিক এবং কমার্স অর্থাৎ ব্যবসা শিক্ষার তিনটা শাখা মিলেই হচ্ছে ষোলোশো একাত্তরটি আসন রয়েছে। তারপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে আবেদন যোগ্যতা। আবেদন যোগ্যতাটা হচ্ছে দুই হাজার বাইশ তেইশ এবং এইচএসসি দুই হাজার চব্বিশ পঁচিশ, অর্থাৎ আপনার এখানে সেকেন্ড টাইম থাকছে, যারা সেকেন্ড টাইম পরীক্ষা দেবে তারা sust আবেদন করতে পারবে। তারপর দেখেন এ ইউনিট তথা বিজ্ঞান ইউনিট। বিজ্ঞান ইউনিটের হচ্ছে যোগ্যতা, জিপিএ যোগ্যতাটা হচ্ছে থ্রি পয়েন্ট থ্রি পয়েন্ট করে টোটাল সেভেন পয়েন্ট, অর্থাৎ থ্রি পয়েন্ট থ্রি পয়েন্ট যদিও সিক্স পয়েন্ট হয়, সেহেতু সিক্স পয়েন্ট না নিয়ে তারা সেভেন পয়েন্ট নিচ্ছে। অর্থাৎ আপনার যদি এখানে সাড়ে তিন থাকে, অর্থাৎ থ্রি পয়েন্ট ফাইভ জিরো, এবং এখানে যদি থ্রি পয়েন্ট ফাইভ জিরো থাকে, অথবা এখানে যদি ফোর পয়েন্ট থাকে, এখানে যদি আপনার থ্রি পয়েন্ট থাকে, আপনার যদি দুটো মিলে টোটাল সেভেন হয় তাহলে আপনি এখানে আবেদনটা করতে পারবেন। তারপর আসি আমরা বি ইউনিট, তথা এখানে প্রত্যেক বিভাগের স্টুডেন্টই পরীক্ষা দিতে পারবে, বিজ্ঞান এবং কমার্স এবং আপনার হচ্ছে যে মানবিক শাখার প্রত্যেকে এখানে পরীক্ষা দিতে পারবে। এবং সেখানে ভর্তি ভর্তি আবেদনের জন্য আপনার জিপিএ শর্ত হচ্ছে three point three point total six point five zero, অর্থাৎ আপনি যদি একটাতে থ্রি পয়েন্ট ফাইভ জিরো পান আর একটাতে যদি থ্রি পয়েন্ট পান, আপনি সেখানে অ্যাপ্লাইটা করতে পারবেন। তো এটা হচ্ছে তাদের জিপিএ যোগ্যতা একটা কন্ডিশন। তারপরে আসি আমরা পরীক্ষা পদ্ধতি। আসলে পরীক্ষা পদ্ধতিটা কি শর্ট সিলেবাসে হবে নাকি ফুল সিলেবাসে হবে, তারাও তাই সেটাও তারা উল্লেখ করে দিয়েছে। যেমন এখানে আপনারা দেখতে পাচ্ছেন পরীক্ষার পদ্ধতিটা হচ্ছে ফুল সিলেবাস, অর্থাৎ যদিও আমরা এইচএসসি দেখতে পাচ্ছি যে শর্ট সিলেবাসে পরীক্ষা মানে এইচএসসি পরীক্ষাটা হয়েছে, কিন্তু আপনার এই ভর্তি বিজ্ঞপ্তিতে বা অ্যাডমিশনে তারা কিন্তু ফুল সিলেবাসে পরীক্ষাটা নেবে, সেক্ষেত্রে আপনাদের ফুল সিলেবাস পড়তে হবে। তারপরে ভর্তি পরীক্ষা কত মার্কে হবে? ভর্তি পরীক্ষা হবে টোটাল আশি মার্কে। এখানে শুধু আপনার এমসিকিউ, কোনো রিটেন পরীক্ষা নাই, শুধু এমসিকিউ হবে আশিটা। তারপরে আপনার হচ্ছে বিশ নাম্বার হচ্ছে আপনার জিপিএ এর উপর, আপনার এসএসসি এবং এইচএসসির জিপিএ এর উপর হচ্ছে আপনার বিশ মার্ক। আপনি যদি ফাইভ ফাইভ করে পান তাহলে অবশ্যই আপনি বিশ মার্ক পাবেন জিপিএ এর উপরে। তো তারপরে আমরা আসি হচ্ছে কেন্দ্র কোথায় হবে। ঢাকায় হবে, সিলেট তো অবশ্যই হবে, কারণ সিলেটেই তো sust অবস্থান। তারপর আপনারা দেখতে পাচ্ছেন চট্টগ্রামে কেন্দ্র আছে, তারপর হচ্ছে রংপুর। তাহলে এক দুই তিন চারটা, এই চারটা কেন্দ্রে আপনারা পরীক্ষা দিতে পারবেন। সমগ্র বাংলাদেশের স্টুডেন্ট এই চারটা কেন্দ্রেই পরীক্ষা দিতে হবে। কোটা রয়েছে একশো পাঁচটা, অর্থাৎ ষোলোশো একাত্তরটা আসনের মধ্যে কোটা রয়েছে একশো পাঁচটা। অর্থাৎ এখানে আপনারা মুক্তিযোদ্ধা কোটা, উপজাতি কোটা, এরকম আরও বিভিন্ন ধরনের কোটা রয়েছে যেখানে আসন রয়েছে একশো পাঁচটা, অর্থাৎ এই ষোলোশো একাত্তরের মধ্যেই এই আসনটা। তারপর দেখতে পাচ্ছেন আপনারা ক্যালকুলেটর ইউজ করা যাবে না, কিন্তু আপনারা চাইলে রাফ ইউজ করতে পারবেন। আপনাদের জন্য রাফ করার জন্য আলাদা পৃষ্ঠা দেওয়া হবে, যেটা আমি এখানে লিখি নাই কিন্তু আমি সেটা বলে দিলাম যে ক্যালকুলেটর ইউজ করা যাবে না, তবে আপনারা রাফ ইউজ করতে পারবেন। এখন কথা হচ্ছে পরীক্ষাটা কবে? পরীক্ষাটা হচ্ছে তেরো চোদ্দ জানুয়ারি, অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালে তেরো চোদ্দ জানুয়ারি আপনার হচ্ছে পরীক্ষাটা হবে। প্রথম পরীক্ষাটা হবে এ ইউনিটের, অর্থাৎ তেরো তারিখে, এবং বি ইউনিটের পরীক্ষাটা হবে চোদ্দ তারিখে জানুয়ারিতে। আপনারা এই এই তারিখে আপনারা এই চারটা কেন্দ্রে পরীক্ষাটা দিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও এবং SUST-এর এ টু জেড ভর্তি তথ্য। যদি ভিডিও থেকে অবশ্যই আপনারা উপকার পেয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পরবর্তী নতুন আপডেট এর জন্য অবশ্যই চ্যানেলটাকে খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।